প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজিয়া আঁর মিনি ব্লগর মাঝে অনারারে জানাই স্বাগতম। আজি অইলদে শুক্রবার, উইস্যে উইস্যে বাতাস বার, আজি আঁরার অফিস বন্ধ, ঘুরি ঘুরি আজি গরিগম অল্প কিছু আনন্দ। বাসাত্তু বাইরে এরে লইলাম এক্কান তিন চাকার রিক্সা, রিক্সা মামা পেডেল মারের ঘুরি ঘুরি ইক্কে মিক্কে। মুরব্বি অলত্তু ফুন্নি দিনর মাঝে মার্কেট ন গরি রাতিয়া মার্কেট গরিবা, হারন সুন্দর সুন্দর মাইফুয়া দেই মন ভরাইত ফারিবা। তো শেষমেশ বাইরে গিয়ে গিয়ে সাথে উগ্গো লই, চলো মামুরে হই আই, আঁরে মহাজন টাওয়ার লই যাবি। বাইরে বছর চোখে ফইগে ডর এক্কান আনা, মাইফুয়াইন্দে মেকআপ গরি চাইবাল্লাই অই যার গই দে ফানা। তো দেখতে দেখতে ঘুরি ঘুরি উডি গিয়ে জুতার দোয়ানত। মাইনষে নাম দিয়ে দে মহাজন টাওয়ার, উডিয়েরে দেখি দে ইয়ান অইলদে দোয়ানর টাওয়ার। ঠেঙর মাঝে ঢুকাই দিয়ে এক জোড়া হালা জুতা স্যান্ডেল, দাম দিয়ে দে 500, আঁরা হই 150। দোয়াইন্না ফোয়া গরম গরি চোখ মুখ লাল গরি হদ্দে বদ্দা লইলে ল, নইলে আড়া দে। এতদিন দেখতাম আর ফুনিতাম রাস্তার উঅর দোয়ান অয়, এহন দেইদ্দে রাস্তার আবার ভিতরেও দোয়ান অয়। ওমা নামিয়েরে দেইদ্দে দোয়ান, ভিতরে দোয়ান এসি, আঁরারে ডেসি ফানর মাঝে বোয়া গরাই দিয়ে আবার শাড়ি মেলি। এডে দেইদ্দে গুরু ফোয়া আবার উল্টো উল্টো জাম মারে। বেরিন দেখিয়েরে আঁত্তু উইট্টে গোস্সা, ছোড়ো ন তাই ডর অইলাম, কিল্লে অইলো এক টসা। ঘুরাঘুরির তালত ফরি আঁরারে দিয়ে ভরি। দুইয়ান শাড়ির দাম লইয়ে 6000, আঁরা দিয়ে 5000, 1000 বলে বেশি অইয়ে। আঁরারে দিয়ে খুশি গরি গাড়ি ভাড়া 30 টিয়া ভরি। তো শেষমেশ মার্কেট গরি নামি যাইরগই ঘুরি ঘুরি, কিরে আবার দেখি সামনে মানুষ, পিছে মানুষ, আঁরা আবার সামনে দেখি, ওমা দেইদ্দে আবার ইয়ান এক্কান আনা। আঁরা ছবি তুলির, পিছনর মাইনষে দেখিয়েরে চঅদ্দে হত্তর ফল চঅ না।